হ্যালো বন্ধুরা, আমি Nomad Chiranjib আপনাদের সামনে আজ উপস্থাপন করছি নতুন ব্লকে। আশা করি আপনি আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে দেখে বুঝতে পেরেছেন আমি কি কাজ করি। তো নতুন করে আমার কিছু তেমন বলার নেই, তা সত্ত্বেও যারা নতুন আছেন, যারা বুঝতে পারছেন না তাদেরকে বলি, আমি একজন কিন্তু এক ব্যাংক অফ বরোদার গ্রাহক পরিষেবা কেন্দ্রের পরিচালক। অনেক স্বপ্ন নিয়ে আমি এই এজেন্সিটা নিয়েছি। আমি আর্থিক দিক থেকে লাভবান হব, ইনভেস্টমেন্টও প্রচুর, কিন্তু যারা এখন নতুন নেওয়ার চেষ্টা করছেন BC point, তারা কিন্তু ভাবছে যে মনে হয় ওই ব্যক্তিটি কাচের ওপারে যিনি রয়েছেন প্রচুর আর্থিক দিক থেকে লাভবান হচ্ছেন। তাদের উদ্দেশ্যে আমি বলি যে নদীর ওপারটা যেমন সুন্দর লাগে, ওপার থেকে যারা এপারটা দেখছে তাদের কিন্তু সুন্দর লাগে, কিন্তু যিনি যেই পারেই আছে তিনি একমাত্র বুঝতে পারেন দুই পারের যন্ত্রণা, দুঃখের কথা। এখন ভাবছেন নতুন বিসি নিয়ে আপনি খুব লাভবান হবেন, কিন্তু বাস্তবে সেটা এখন আর মনে হয় হবে না। প্রথমত হচ্ছে মার্কেট কম্পিটিশান এমন বেড়ে গেছে, সেক্ষেত্রে আপনার ট্রানজ্যাকশান হওয়াটা খুব চাপের। আর যেহেতু সবাই এখন ইউপিআই ট্রানজ্যাকশান করছেন, ফলে ব্যাংকে আসাই তো অর্ধেক মানুষ ভুলে গেছেন। আপনার যদি 500, 1000, 2000 অ্যাকাউন্ট হয়, তার মধ্যেই হয়তো ডেলি আপনার কাছে গ্রাহক আসতে পারে 15 থেকে 20 জন, তাও আসবে কি না সন্দেহ হচ্ছে। ফলে যে আপনি এত ইনভেস্ট করে গ্রাহক পরিষেবা কেন্দ্র গড়ে তুলবেন, যেখানে আপনার গ্রাহক যদি না আসে তাহলে আপনার এই ইনভেস্টটা কিন্তু পুরো লস হয়ে যাবে। ওই টাকা যদি আপনি অন্য কোনো জায়গায় খাটান, আমার মনে হয় আরও বেশি করে রোজগার করতে পারবেন। নতুন করে যারা নেওয়ার কথা ভাবছেন তাদের এখন আর নেওয়ার কোনো দরকার নেই আমার মনে হয়। আর যদি মনে করেন যে আপনার লোকেশান অনেক ভালো, অনেক ভালো বিজনেস করবেন, তাহলে একবার দেখতে পারেন, কিন্তু লাস্ট পর্যন্ত আপনাকে একসময় বন্ধ করে দিতে হবে, আপনি বেশি চালাতে পারবেন না। কারণ অনলাইন ট্রানজ্যাকশান পরিমাণ এত বেড়ে গেছে, কনজিউমার আপনার কাছে আসছে না। আপনি টাকা জমা দেওয়া বলুন আর উইথড্র বলুন, কিছু সংখ্যক মানুষ আছেন যিনি আসছেন আপনার কাছে আপনার বইটা আপডেট করবার জন্য বা সামথিং কিছু টাকা যদি দরকার পড়ে ক্যাশ, সেই তুলবার জন্য। তাছাড়া আপনি আর গ্রাহক তেমনভাবে পারবেন না। দ্বিতীয় কথা হচ্ছে কনজিউমার কিন্তু ব্যাংকে আসা আর একটা না আসার কারণ আছে। প্রধানমন্ত্রী যে ইন্স্যুরেন্সগুলো রয়েছে, সেই ইন্স্যুরেন্সগুলো কিন্তু অ্যাক্টিভেশন প্রচুর পরিমাণে ব্যাংক থেকে হোক, BC point থেকে হোক করানো হচ্ছে। ফলে গ্রাহক যদি তার 4টে অ্যাকাউন্ট থাকে, 4টে অ্যাকাউন্টেই কিন্তু 4টে অ্যাক্টিভেশন রয়েছে। আপনার যদি বছরে 400 থেকে 500 টাকা করে যদি কাটা হয়, তাহলে আপনার 1500 টাকা কিন্তু বছরে, যেটা কনজিউমার কখনোই চাইছে না যে এত টাকা ইনভেস্ট করতে।
আর ইনভেস্ট করবেই বা কী করে? ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত ব্যক্তি রয়েছেন তাতে প্রায় হচ্ছে খেটে খাওয়া মানুষ, দিনমজুর, শ্রমজীবী, কৃষক। তাদের কাছে পয়সা আসবে কোথা থেকে? কিছুই নেই তাদের কাছে, সমস্ত কিছুর দাম বেশি। তারা যে নিজে যে ব্যাংকে এসে সঞ্চয় করবে সেই সঞ্চয়টাই করতে পারছে না। অর্ধেকেই তো লেখাপড়া বন্ধ করে দিয়েছে ছেলে মেয়েদের মাঝ রাস্তায় গিয়ে। অতএব তাদের যে চিন্তাভাবনা নতুন করে ইনভেস্ট করবো সেটা আর নেই। ফলে আপনি যদি এখন মনে করেন নতুন করে গ্রাহক পরিষেবা নেবেন এবং নিয়ে সেটাকে নিজের পায়ে দাঁড়াবেন, তাতে মনে হয় আপনি খুবই ভুল করবেন, যেমন আমি করছি হয়তো এখন। এখন সেই ব্যবসা নেই। আর ইন্স্যুরেন্সের ঠেলায় আপনাকে বিসি পয়েন্টরা যারা কী করছে, কর্পোরেট আপনাকে চাপ দিচ্ছে, আপনাকে দিনে এতগুলো করে কি বেশি করতে হবে, ইন্স্যুরেন্স করাতে হবে। আপনি কি করছেন, কর্পোরেটের ভয়ে আপনার লাইসেন্সকে টিকিয়ে রাখবার জন্য আপনি নিজেই কিন্তু ইন্স্যুরেন্স অ্যাক্টিভেশন করাচ্ছেন। ফলে কিন্তু কনজিউমার ওই কনজিউমার আপনার কাছে আসছে না, কোনো কারণবশত অ্যাকাউন্ট ক্লোজ করে দিচ্ছেন, নাহলে টোটালি আপনার কাছ থেকে অ্যাকাউন্ট আসা বন্ধ করে দিচ্ছেন। কি করে আপনি আর করবেন? আর অনলাইন বিজনেস যেগুলো রয়েছে, আপনি জেরক্স, পাশাপাশি জেরক্স রাখবেন, ফর্ম ফিল আপ রাখবেন, সেগুলো এখন কিছুই নেই। ফলে কিন্তু আপনি আর নতুন করে কোনো বিজনেস পাবেন না। তো এখন আর উপায় কি? তাহলে কি করবেন? এখন উপায় একটা হচ্ছে, এখন আমার মনে হয় সবাইকে ভাবার সময় এসে গেছে যে আপনাকে অন্য কোনো বিজনেসের দিকে যাওয়া। যদি আপনি না যান অন্য কোনো বিজনেসের দিকে, তাহলে একসময় কিন্তু আপনি আর বাঁচতে পারবেন না, আপনার পিঠটা দেয়ালে ঠেকে যাবে। তো আমারও পিঠটা হয়তো আস্তে আস্তে দেয়ালের দিকে ঠেকা শুরু হয়েছে। আর ভাবলাম তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই যে এই যন্ত্রণাটাকে কীভাবে বাঁচা যায়, যদি সবাই মিলে আমরা নতুন কিছু ভাবতে পারি। তো অতএব আপনি জানাতে পারেন আপনার মূল্যবান কমেন্টস দিয়ে যে অ্যাকচুয়ালি কোন পথে আমাকে যাওয়া উচিত বা কী করলে ভালো হয়। যদি একটু আমাকে সাহায্য করেন তাহলে আমি মনে হয় নতুন কিছু করতে পারবো বা আপনাদের সামনে সেটাকে দেখাতে পারবো যে হ্যাঁ, আমি এটাকে আপনাদের সহায়তায় করতে পেরেছি। তো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর আমিও দেখছি অন্যান্য বন্ধুবান্ধবের সঙ্গে বা বিভিন্ন প্রক্রিয়া জানার চেষ্টা করে যে অল্টারনেটিভ কিছু বিজনেস আমরা করতে পারি কি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন আর লাইক করতে ভুলবেন না কেমন লাগছে আমার এই ভিডিওগুলো। ধন্যবাদ।